আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো হ্যান্ড প্রিন্টের হ্যান্ড প্রিন্টের শাড়ি চলে আসছে পূজা উপলক্ষে, একবার নতুন ডিজাইনের ভিতরে সম্পূর্ণ তুলির কাজ করা, শিল্পীর আঁকা সব কাজ। দেখেন শিল্পীর হাতের কারুকার্য নিয়ে শাড়ি চলে আসছে। আজকের এগুলোর ভিতরে বিশাল অফার থাকবে, অনেক সুন্দর সুন্দর শাড়ি, বিশাল একটা অফার থাকবে। কত কোয়ালিটিফুল শাড়ি দেখেন, একটা বাদ দিতে পারবেন না। এই যে পুজোর দেখেন, ওয়াও, দেখেন সাদার ভিতরে, সাদার ভিতরে ম্যাজেন্ডা কালার, সাদা ম্যাজেন্ডা। প্রাইসটা বলে দিই, আগে বলে দিই, মাত্র কত?
চারশো টাকা।
চারশো টাকা, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন কোয়ালিটি ফুল শাড়ি, প্রত্যেকটা শাড়ি কোয়ালিটি। আকাশি পেস্ট কালার, আকাশি পেস্টটা তো মাথা নষ্ট, এত সুন্দর, মাথা নষ্ট করা। এগুলো সম্পূর্ণ কিন্তু হ্যান্ড প্রিন্টের, সম্পূর্ণ তুলির আঁকা, কিন্তু তুলির কাজ কাম। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র চারশো টাকা। একশো একশো ডিজাইন। ভিডিওটা একটু বড় হবে, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। একটা ডিজাইনকে বাদ দিতে হবে না, একটা ডিজাইনও বাদ দিতে হবে না। তারপরে শেষ কথা হলো যেটা চারশো টাকায় শাড়ি, চারশো টাকায় শাড়ি পাচ্ছেন, এটা একটা অবিশ্বাস্য। কিন্তু আমাদের সিমায়া শাড়িতে আসলে আপনারা চারশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ তাঁতের শাড়ি, হ্যান্ড প্রিন্টের তাঁতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায়। অনেক কোয়ালিটিফুল শাড়িগুলা, এগুলো যেখানে যান বারো পনেরোশো টাকা লাগবে। এগুলো বড় বড় শপে যেগুলো দেশীয় শাড়ি বিক্রি হয় যেসব দোকানগুলো, ওখানে কিন্তু আপনার এগুলো অনেক দামি দামি বিক্রি হয়, ডলে পরা রাখে, দুই হাজার আড়াই হাজার টাকা সেল করে। বাট আমরা কিন্তু Simaya saree জানেন যে অল টাইম কমে দেওয়ার চেষ্টা করি, যত দামি জিনিস হোক আমরা চাই যত কমে দিতে পারি, কারণ আমাদের ভিউয়ার্স আপারা বোনেরা দিদিরা সবাই যেন শাড়িগুলো নিয়ে যাতে স্বাচ্ছন্দ্যভাবে পরতে পারে এবং কমে নিতে পারে। কম রইল আমাদের সবচেয়ে বড় কাম হলো যে বাংলাদেশ চ্যালেঞ্জ করা, আমরা সর্বোচ্চ কমে দিই আপনাদেরকে, আর আমাদের সেলের জন্য বেশি থাকে না, যার কারণে আপনারা তাড়াতাড়ি আসতে হবে। যে যে নিতে চান, যারা অনলাইন নিতে চান, ক্যাপশনের নাম্বার দেওয়া আছে। আর যারা শপে আসতে চান, ঢাকা gausia Nur mention market নিচতলায় চার বাই বাই সিমায়া সাথে চলে আসবেন। আসলে কিন্তু ফুল শাড়ি লেহেঙ্গার সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, পিওর কাতান শাড়ি পেয়ে যাবেন। তো এটা হ্যান্ড প্রিন্টের তাঁতের শাড়ি, সম্পূর্ণ তাঁতের শাড়িগুলো আপডেট মেরুন কালার। দেখেন এটা মেরুন কালার, কালারটা কি দেখেন, একবারে গাছপালা লতা পাতা পরিবেশ নিয়ে আসছে, সব কিছু নিয়ে আসছে এই এই ভিডিওটা। এই ভিডিওটা এত সুন্দর একটা ভিডিও, অনেক কোয়ালিটিফুল ভিডিও। এটা ব্ল্যাক, ব্ল্যাকটা দেখেন নাইস একটা ব্ল্যাক, দেখেন ব্ল্যাকটা তো আরও নাইস। বললাম তো একটা বাদ দিতাম না কেউ, যে যেটা স্ক্রিনশট নিয়ে চলে আসেন। চারশো টাকায়, চারশো টাকা পেয়ে যাচ্ছেন কোয়ালিটিফুল তাঁতের শাড়ি। এগুলো একবার সম্পূর্ণ আড়ং তাঁত, যেগুলো আড়ং তাঁত বলে সেই আড়ং তাঁতের শাড়ি। কত কোয়ালিটিফুল শাড়িগুলা, এটা মানে কোনটা বলা যাবে না যে এটা সুন্দর, এক সে এক সুন্দর, মানে এ টু জেড সবগুলোই সুন্দর, সবগুলোই সুন্দর, সবগুলো মাথা নষ্ট কালেকশন। অরেঞ্জ লাল, এটা দেখেন অরেঞ্জ মিষ্টি লাল, এটা তো কি বলবো আমি, যে বাসায় ড্রয়িং রুমে ফ্রেমে বাদাই করে রাখি, এত সুন্দর ডিজাইন করছে, কত সুন্দর ডিজাইনের শাড়ি নিয়ে আসছি আমরা, আপডেট কালেকশনগুলো নিয়ে আসছি। ও মাই গড, দেখেন নীল কালার, এটি অরিজিনাল একবারে নীল, হুম, দেখেন কত দেখাবো, দেখায় শেষ করে দেবো না। ওরে প্রজাপতি দেখেন, আঁচলে পুরো প্রজাপতি নিয়ে আসছে। আর সম্পূর্ণ সিটা রং দেখেন, সম্পূর্ণ সিটা রং, কত সুন্দর কালেকশন, পিওর কালেকশন। দেখেন এগুলা হ্যান্ড প্রিন্ট, ব্লক প্রিন্ট সহ কিন্তু আছে। কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছে আপনাদের মাঝে। পুজোর এটা একবারে সেরা ধামাকা, পুজোর সেরা ধামাকা নিয়ে আসছি, পুজোর সেরা ধামাকা। পুজোর কিন্তু আর বেশি দিন বাকি নাই, পুজোর কেনাকাটা কিন্তু ধুমধারাক্কা চলতেছে আমাদের সিমায়া শাড়িতে। পুজোর কিন্তু হিউজ পরিমাণ কাতান শাড়ি, সিল্কের শাড়ি, কাজ করা শাড়ি চলে আসছে। তো আপনাদের হ্যান্ড প্রিন্টগুলো আপনাদের উপহার, উপহার স্বরূপ, যে পুজোর একটা গিফট, গিফট অফার যেটাকে বলে আর কি, গিফট অফার, নামমাত্র দামে একটা ব্লাউজের দামে শাড়ি পেয়ে যাচ্ছেন। এত কমে আর শাড়ি তো মানে বিশ্বাসই করা যায় না। তারপর আমরা সিমায়া শাড়িতে আপনাদেরকে দিয়ে দিচ্ছি এত কমে সুন্দর সুন্দর তাঁতের শাড়ি মাত্র চারশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।